আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আবার আপনাদের সামনে তুলে ধরব দুটি জংশন স্টেশনের ভিডিও, একটি শিয়ালদা রেলওয়ে বিভাগের আর একটি হাওড়া রেলওয়ে বিভাগের। চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর এক নম্বর জংশন স্টেশনটি হলো বারাসাত জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বারাসাত জংশন স্টেশনের দূরত্ব বাইশ কিলোমিটার। বারাসাত জংশন স্টেশনের কোড হল বিটি। স্টেশনটিতে মোট পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে ছটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো ছয় সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। এটি হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই লাইন এখানে ভাগ হয়েছে। এই স্টেশনে দুটি লাইন রয়েছে, এক নম্বর শিয়ালদাহ বনগাঁ লাইন আর দুই নম্বর বারাসাত হাসনাবাদ লাইন। একটি লাইন সোজা চলে গেছে বনগাঁর দিকে, শিয়ালদাহ বনগাঁ লাইন, আর একটি লাইন কিছুটা গিয়ে ডান দিকে চলে গেছে হাসনাবাদের দিকে, বারাসাত হাসনাবাদ লাইন। শিয়ালদাহ বনগাঁ লাইনে বনগাঁ স্টেশনের দিকে যেতে বারাসাত স্টেশনের পরবর্তী স্টেশন হলো বামনগাছি, আর বারাসাত হাসনাবাদ লাইনে হাসনাবাদের দিকে যেতে বারাসাত স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাজীপাড়া, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে বারাসাত স্টেশনের পরবর্তী স্টেশন হলো হৃদয়পুর। স্টেশনের তথ্য আর বিবরণ মোটামুটি আপনাদেরকে দিয়ে দিলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
পাঁচ নম্বরের গাড়ি ডাক্তারবাবু যাবে, পাঁচ নম্বরের গাড়ি ডাক্তারবাবু যাবে, পাঁচ নম্বরের গাড়ি ডাক্তারবাবু যাবে।
চলুন তাহলে এবার আজকের ভিডিওর দুই নম্বর জংশন স্টেশনটিতে যাওয়া যাক। দু নম্বর জংশন স্টেশনটি হলো ব্যান্ডেল জংশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় হাওড়া বর্ধমান প্রধান রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে ব্যান্ডেল জংশন স্টেশনের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। এই স্টেশনটি হুগলি জেলার সবচেয়ে বৃহৎ ও জনবহুল স্টেশন। এই রুটের সমস্ত দূরপাল্লার ট্রেন এবং লোকাল ট্রেন এই স্টেশনে থামে। ব্যান্ডেল স্টেশনের কোড হল বি ডি সি। এই স্টেশনটিতে মোট সাতটি প্ল্যাটফর্ম আছে আর রেলপথ আছে তেরোটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো চুয়ান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। পূর্ব ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে হুগলি পর্যন্ত চলেছিল। তারপর রেলপথটি আঠেরোশো পঞ্চান্ন সালে রানীগঞ্জ পর্যন্ত প্রসারিত করা হয়। জংশন স্টেশন মানে লাইন এখানেও ভাগ হয়েছে। এই স্টেশনে তিনটি লাইন রয়েছে। এক নম্বর হলো হাওড়া বর্ধমান প্রধান লাইন, দু নম্বর ব্যান্ডেল কাটোয়া লাইন আর তিন নম্বর ব্যান্ডেল নৈহাটি লিঙ্ক লাইন। এই লিঙ্ক লাইন দ্বারা হাওড়া রেলওয়ে বিভাগ ও শিয়ালদা রেলওয়ে বিভাগকে যুক্ত করা হয়েছে। হাওড়া বর্ধমান প্রধান লাইনে বর্ধমানের দিকে যেতে ব্যান্ডেল জংশন স্টেশনের পরবর্তী স্টেশন হলো আদি সপ্তগ্রাম, আর ব্যান্ডেল কাটোয়া লাইনে কাটোয়ার দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাঁশবেড়িয়া। ব্যান্ডেল নৈহাটি লিঙ্ক লাইনে নৈহাটির দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো হুগলিঘাট। হাওড়া স্টেশনের দিকে যেতে ব্যান্ডেল স্টেশনের পরবর্তী স্টেশন হলো হুগলি। স্টেশনের বিবরণ আর তথ্য মোটামুটি আপনাদের দিয়ে দিলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দুটি জংশন স্টেশনের মধ্যে কোন স্টেশনটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।